অটোমেটিক। এখানে আসলে খুবই আধুনিক কিছু লাইট আছে এবং খুবই দৃষ্টিনন্দন এই লাইটগুলো এবং স্মার্ট ডোর লকিংও আছে এবং গিফট আইটেমগুলো এখানে আছে। বিশেষ করে রিহাব ফেয়ার আবাসন মেলায় আগামীকালকে শেষ হবে। মেলাতে তারা এই পণ্যগুলো নিয়ে আসছে, বিশেষ করে স্মার্ট।
ফাইন্যান্সিয়ালি হেল্প তো নাই। কোনো নতুন উদ্যোক্তাদের জাপান বলেন, কোরিয়া বলেন, চায়না বলেন, আপনি একটা আইডিয়া নিয়ে গেছেন ব্যাংকে,
আসলে এই প্রতিষ্ঠান তারা চায়না থেকে এই ম্যানুফ্যাকচার করে নিয়ে আসে এবং তাদের ওখানে কোম্পানি আছে, বাংলাদেশে এখানে নিয়ে আসে এবং আস্তে আস্তে এটা মার্কেট গ্রো করতেছে, বিশেষ করে স্মার্ট সিস্টেমগুলো শৌখিন।
আমাদের হচ্ছে এই করাপশন হয়ে দ্বিতীয়ত হচ্ছে এই মানি লন্ডারিং, আমাদের ডলার নাই, আমি ইম্পোর্ট করতে
আবাসন মেলা আগামীকালকে শেষ দিন, সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। প্রজাপতির মতো
মেলায় আগত সকলের দৃষ্টি আকর্ষণ করছি। মেলায় আগত সকলের দৃষ্টি আকর্ষণ করছি।
তারা নির্দিষ্ট ম্যানুফ্যাকচারের কাছ থেকে অর্ডার দেওয়া বানা মানে এগুলো তৈরি করে নিয়ে আসে যাতে কোয়ালিটি এনশিওর থাকে।
প্রবেশ করবেন এবং এক্সিট গেট দিয়ে শুধুমাত্র বাইরে বেরোবেন।
সেটা। আর লকটা হচ্ছে স্যার এই এই বডি হচ্ছে স্যার আউটসাইড বডি, এটা হচ্ছে স্যার ইনসাইড বডি।
অটোমেটিক।